টয়োটা কেমি জিপ দুই হাজারের মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, আর দুই লাখ বিশ হাজার টাকা। চাকাগুলো দেখেন একদম ফ্রেশ, চাকাগুলো একদম ফ্রেশ। হাইলাক্স দুই হাজার দুই রেজিস্ট্রেশন, যান আরো বিশ হাজার টাকা কম। চাকাগুলো একদম ইনটেক চাকা, এগুলো এক মাস হয়েছে লাগাইছি। রোড পারমিট এবং ডকুমেন্ট ছাব্বিশ সাল পর্যন্ত ক্লিয়ার, আর ট্যাক্স টোকেন হচ্ছে এক বছর ক্লিয়ার। নিবে চালাই নিতে পারবে একদম, আপনার কোনো কাজ থাকলে আমরা ফ্রি করে দিব। টিআরএক্স এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এটা ডকুমেন্ট হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, ফিটনেস হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। ফুল প্যাড ফুল সিলিং, আপনার ডুয়াল এসি, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়িটা। এখনো দোয়া মোছা হয় না, বাড়া কালকে বাড়া মেরে আসছে কক্সবাজার থেকে। ফুল ফ্যাট ফুল সিলিং, রাখবো পঞ্চাশ হাজার টাকা কম। মেট্রো নাম্বার চট্ট মেট্রো এগারো আটত্রিশ পঁচাশি নাম্বার। এটা হচ্ছে কেমি টয়োটা জিপ, টয়োটা কেমি জিপ। এটা হচ্ছে আপনার দুই হাজার দুই হাজার দুই হাজারের মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন। এটা মাত্র আপনার দুই লাখ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা জিপ, কেমি টয়োটা জিপ।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
দেখেন চাকাগুলো দেখেন একদম ফ্রেশ, ভিতরে বাইরে দেখেন,
এটা ভিতরের
হ্যাঁ ভিতরে কন্ডিশন, গাড়ি একদম রানিং গাড়ি, চালাই নিতে পারবে, কোনো মারপাট নাই। পিছনেও দেখেন চাকাগুলো একদম ফ্রেশ জিপ। এটার মধ্যে আয়কর আসবে মাত্র বছরে পঁয়ত্রিশ হাজার টাকা, মানে ডকুমেন্ট খরচ। তারপরে আছে হাইলাক্স জিপ, হ্যাঁ হাইলাক্স, এটা এটা মডেল হচ্ছে আটানব্বই, দুই হাজার দুই হাজার দুই রেজিস্ট্রেশন। এর ডকুমেন্ট ডকুমেন্ট আপডেট আছে। এটা পড়বে মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লক্ষ টাকা, আর বিশ হাজার টাকা কম।
যান আরো বিশ হাজার টাকা কম, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা। চাক্কাগুলো একদম ইনটেক চাক্কা, এগুলো এক মাস হয়েছে লাগাইছি, দেখা যায় একদম ইনটেক চাক্কা। এটা ডকুমেন্ট আপনার ছাব্বিশ সাল পর্যন্ত ক্লিয়ার, রোড পারমিট এবং ডকুমেন্ট ছাব্বিশ সাল পর্যন্ত ক্লিয়ার, আর ট্যাক্স টোকেন হচ্ছে এক বছর ক্লিয়ার। তারপর আপনার কালার হচ্ছে রেড কালার, এটা ডেন্ট পেন্ট একদম কমপ্লিট। আর যে কোনো যারা নিবে চালাই নিতে পারবে একদম, আপনার কোনো কাজ থাকলে আমরা ফ্রি করে দিব, যদি কোনো কাজ দেখাইতে পারে তাহলে এটা ফ্রি করে দিব। তারপর আছে টিআরএক্স, টিআরএক্স এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, আর এটা ডকুমেন্ট হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, আর ফিটনেস হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এটা হচ্ছে full full pad full ceiling, আপনার ডুয়াল এসি, তারপরে আপনার এসি টেসি কমপ্লিট আছে, দুই হাজার পাঁচ মডেল। দেখা দেন ভিতরে একটু দেখা দেন, একদম ফ্রেশ গাড়ি, চালাই যারা মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে চান, মানে খরচ টরচ বাদ দিয়ে, তাদের জন্য এই গাড়িটা একদম ফ্রেশ গাড়িটা। এখনো দোয়া মোছা হয় না, বাড়া কালকে বাড়া মেরে আসছে কক্সবাজার থেকে। Full fat full ceiling, dual A C, dual A C, এখানে দেখা দেন ভিতরে dual A C, seat cover tower একদম নতুন লাগানো।
চাক্কাগুলো একদম নতুন, দেখাই দেন। এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার বারো লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা প্রাইস এটা প্রাইস হচ্ছে বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
বারো লক্ষ পঞ্চাশ।
আর যারা নেবে আপনার বারো লাখ পর্যন্ত রাখবো, পঞ্চাশ হাজার টাকা কম, আরো পঞ্চাশ হাজার টাকা কম, এগারো লাখ পঞ্চাশ, আরো পঞ্চাশ হাজার টাকা কমাই দিলাম, এগারো লাখ টাকা।
পঞ্চাশ হাজার কম। এগারো লক্ষ পঞ্চাশ। এগারো লাখ টাকায়।
এগারো লাখ টাকায় আপনার T R X full fat full ceiling dual A C, document document একদম কমপ্লিট আছে। এদিকে দেখাই দেন, ভিতরে পিছন সাইডটাও দেখাই দেন। চট্টমেট্রো নাম্বার, চট্টমেট্রো এগারো আটত্রিশ পঁচাশি নাম্বার, ওই পাশে দেখাই দেন। একদম ইঞ্জিন একশো একশো বুঝাই নিতে পারবে। আপনার ইঞ্জিনের সাউন্ড টাউন্ড একদম হান্ড্রেড পার্সেন্ট। যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য আরো বিশ হাজার টাকা কম, দশ লাখ আশি হাজার টাকা, দশ লক্ষ আশি হাজার টাকা রাখবো লাস্ট, এটা লাস্ট প্রাইস একদম।
দশ লক্ষ আশি হাজার।